আপনি কি জানেন আমাদের ব্রেনের প্রায় পঁচাত্তর পার্সেন্ট জায়গা জুড়েই পানি রয়েছে? পানি শরীরের জন্য এতটাই গুরুত্বপূর্ণ যে এর সঠিক নিয়মে পান করার ওপর নির্ভর করে আমাদের সুস্থ থাকা। আজ আমরা জানব পানি পান করার এমন পাঁচটি ভুল নিয়ম যা আমরা প্রতিদিন করে আসছি। এক, ঠান্ডা পানি পান করা। এটি হয়ে থাকে বেশিরভাগ গরমের সময়। এটি যে শুধু আপনার ঠান্ডাজনিত সমস্যা সৃষ্টি করবে তা নয়, এটি আপনার হজম প্রক্রিয়াকেও বাধাগ্রস্ত করবে। এটি আপনার রক্তনালীকে সংকুচিত করে ফেলে। এছাড়াও এটি আপনার শরীরে অতিরিক্ত চর্বি জমাতে সাহায্য করে, আর এটি আপনার জয়েন্ট পেইনও বাড়াতে পারে। অনেক গবেষণায় উঠে এসেছে ঠান্ডা পানি পান করলে হৃদকম্পন কমে যায়, তাই চেষ্টা করুন স্বাভাবিক তাপমাত্রার পানি পান করতে। দুই, সকালে সব কাজ শেষ করে পানি পান করা। আমরা অনেকেই সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করেই কিছু হাতের কাজ করি, তারপর ব্রেকফাস্ট করি এবং পানি পান করি। আপনি যদি এমনটা করে থাকেন তাহলে আপনি অনেক বড় একটি ভুল করে আসছেন। যখন আপনি ঘুম থেকে ওঠেন তখন আপনার মুখে স্যালাইভা দিয়ে পরিপূর্ণ থাকে, আর এই স্যালাইভা আমাদের হজমে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই ঘুম থেকে উঠে ব্রাশ করার আগে এক গ্লাস পানি পান করে নিন। তিন, অতিরিক্ত পানি পান করা। জিম শেষ করেছেন বা ভারী কোনো কাজ করে এসেছেন, এসেই এক লিটার পানি এক নিঃশ্বাসে শেষ করে ফেলেছেন। আপনি আবারও ভুল করে ফেললেন। পানি খাওয়া উপকার, কিন্তু অতিরিক্ত নয়। একজন প্রাপ্তবয়স্ক পুরুষের একদিনে সর্বোচ্চ তিন লিটার পানি পান করা উচিত এবং একজন প্রাপ্তবয়স্ক নারীর জন্য দুই লিটার। চার, খাওয়ার আগে ও পরে পানি খাওয়া। খাওয়ার পরে পানি না খেলে স্বস্তিই মেলে না, কিন্তু এটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এর কারণ, খাওয়ার পরে আমাদের পেটে একসাথে অনেক কিছু ঘটতে থাকে। আমাদের পেটে যখন খাবার পড়ে তখন আমাদের পাকস্থলী সেগুলো হজম করতে ব্যস্ত হয়ে পড়ে। এই সময়ে যদি আপনি বেশি করে পানি পান করতে থাকেন তাহলে আপনার শরীরের ইনসুলিন লেভেল বেড়ে যেতে থাকে। এটি আমাদের পেটের গ্যাসের পরিমাণও বাড়িয়ে দেয়। খাওয়ার পরে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা অপেক্ষা করে তারপর পানি খেতে পারেন। এই সময়ের মধ্যে হজম প্রক্রিয়া অনেকটাই সম্পূর্ণ হয়ে যায়। তবে এই সময়ে পানি পান করা যদি জরুরি হয়ে পড়ে তাহলে অল্প পরিমাণ পানি পান করুন। পাঁচ, দাঁড়িয়ে পানি পান করা। দাঁড়িয়ে হাঁটা অবস্থায় বা দৌড়ানো যে কোনো অবস্থাতেই পানি খাওয়া ক্ষতিকর। এটি আমাদের শরীরের ফিল্টারিং সিস্টেম, কিডনির ওপর বিরূপ প্রভাব ফেলে। দাঁড়ানো অবস্থায় আমাদের নার্ভ সিস্টেম, মাসেল এবং নার্ভ সিস্টেম রিল্যাক্স থাকে না, ফলে এই সময়ে পানি পান করলে আমাদের সব অঙ্গে সমানভাবে পানি পৌঁছায় না। তাই পানি পান করার সময় বসে রিল্যাক্সে পান করার চেষ্টা করুন। তো বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে পারেন। নিয়মিত স্বাস্থ্য বিষয়ক তথ্য সেবা পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।